চল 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 চল। সব বিক্রি হয়ে গেছে, এইটা খালি ছাড়েনি। ও তাও বোধহয় ছেড়ে দিয়েছে, এই যে মাপঝোপ হয়েছে।
এই যে পাতা নিয়ে যাও,
হ্যাঁ
পাতা নিয়ে যাও, পাতা ডাল দিয়ে যাও।
লিনা এতক্ষণ প্যান্ট খুঁজতে খুঁজতে দৌড়তো।
এ ভিডিও করছি।
একটু ভালো লাগছে এবার।
এটা ছোট লাগছে তাই না উঠোনটা?
না ও না দেখতে দেখতে ওই বড় মাসিও ভিডিও শুরু করেছে।
হ্যাঁ।
চল শঙ্কর বাড়িতে একটু ঘুরে আসি, না গেলে খারাপ লাগে।
রং টং তো করে
আর মিটার টিটার নিয়ে নিয়েছে সব। যা তুই আগে আগে যা, মামিকে ডাক। এরকম করে ভালো লাগছে। বল দিদা আছো?
ও দাদা,
দাদু দরজা খোলো।
এইখানে আগে একটা ফটো ছিল, সেটা উদাও। এইখানে আমার খেলনাগুলো রাখতো, ওপরে সানসেট আছে, সেটা নেই। এটা হচ্ছে দিদার ঘর, এটা আমার আর মার ঘর ছিল। আর এই ঘরের ভেতর দিয়ে আরেকটা ঘরে যাওয়া যায়, ওটা ছিল আমার নতুন ঘর। এটা ছিল বাথরুম, আর এটা চানের জায়গা। আর এইভাবে রাস্তাটা। ওদিকে আরেকজন ক্যামেরাম্যান তৃপ্তি দালালের সাথে।
আমাকে একটু তুলে দাও।
এই যে দু জায়গায় ভিডিও হচ্ছে, ফটোশুট, পুরনো বাড়ি। কেমন লাগছে? ফিল কেমন?
তুমি ভিডিওগ্রাফি এখনো করতে শেখো।
চলো। এই হচ্ছে আমাদের পুকুর। আর এইখানে না এত গাছ ছিল, কিন্তু এরকম ভাবে ছিল না। এইটা হচ্ছে ভেতরের বারান্দা, আর ওই আগেরটা ছিল বাইরের বারান্দা। ওটা হচ্ছে সিঁড়ির ঘর, ওটা হচ্ছে ছাদ। আর এটা আমাদের নিজস্ব পুকুর।
কলটাকে ভেঙে তুলে দিয়েছে।
হ্যাঁ, এখানে কল ছিল একটা, কলটা ভেঙে তুলে দিয়েছে।
জামরুল গাছ কেটে দিয়েছে। এই জায়গাটা আমাদের রান্নাঘর ছিল, এইটা যেটা এখন ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে এ করে দিয়েছে। এখান থেকে আমরা ঢুকতাম বেরোতাম। এই পুকুরে এখান থেকে নামার জায়গা ছিল। কত যে আমরা এখানে মাছ ধরেছি, আমি, দিদা, অকল্পনা। আর এটা হচ্ছে আমাদের পুরনো মন্দির স্থাপিত। I think মন্দিরের ভেতরে কিছুই নেই। এ মেশন, মন্দিরের ভেতরে যাব? আচ্ছা, মন্দির এতটা জায়গা ছিল, দড়ি। আর এই বাঁশবাগানের এই জায়গাটা একটা কবর দেওয়া আছে, যেটা আমি দেখেছি একবার, কিন্তু ওই দিকটা যাইনি। আর ওই দিকটা পুরোটা বাঁশবাগান, ওটাও আমাদের। এখন বাড়িও হয়ে গেছে ওই সাইডে। এটা আমাদের আরেকটা বাগান, এখন সব বিক্রি হয়ে গেছে। বাই the way, এই ফুলগুলোর নাম হচ্ছে হাসনুহানা ফুল। হ্যাঁ, হাসনুহানা। এই ফুলগুলোর দুর্দান্ত গন্ধ হয়। দিকটা পুরো চাষের জমি। এটা সালাম দাদাদের বাড়ি, এটা আমার জেঠির বাড়ি, এটা সালাম দাদাদের বাড়ি। এখান দিয়েও মেন রোডে ওঠা যায়, এখান থেকে গিয়ে এই সাইড দিয়ে গিয়ে তারপরে এইভাবে যাবে মেন রোড। এটা জেঠির বাড়ি। এই হচ্ছে বৌদি আমাদের। ভালো আছি, তুমি কেমন আছো? দেখি তুলে। এই হচ্ছে জেঠিদের বাড়ি।
কাকে দেখাচ্ছ?
দেখাচ্ছি না ভিডিও,
ও।
দাঁড়া ওই দিক থেকে ঘুরে আসি।
এইটা হচ্ছে আমাদের মামির বাড়ি। এই হচ্ছে মামা। চেহারা পুরো পাল্টে গেছে, ভেঙে গেছে।
না, একই আছে, একটু রোগা রোগা হয়েছে। তা
বাবা, এটা কার খেলা ঘর?
জল কি একদম ট্যাঙ্কিতে ভরে
যে কার খেলা ঘর?
মোটর বটে?
হ্যাঁ, মোটর।